আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে, আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে, আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে। আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই। পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো, এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই। আপনি আপনার পথে, উনি ওনার পথে, আমি আমার পথে, দ্বীনের কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করি। পারলে আমার ভিন্ন মতের ভাই, তারও যেহেতু উদ্দেশ্য ভালো, তাকে সহযোগিতা করি। সেটুকু যদি কলিজায় না দেয়, অন্তত আল্লাহর হস্তে ঠেলাঠেলি খোঁচাখুচি বন্ধ করি। আপনি জামাত ইসলামের এক ভাইকে, চরণাবিশা মরিদ এক ভাইকে, আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন। এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয়? কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না। আহা, আমাদের কলিজাগুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই। আল্লাহ, আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মতের ওলামা একরাম একই মঞ্চে আলোচনা করছেন, উঠছেন, দেখা সাক্ষাৎ হচ্ছে। এটা একটা ভালো ইন্ডিকেটর, এটা ভালো আলামত। আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করবো। আমি যেটা বলেছিলাম, ভিন্ন মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন, তার বাসায় যাবেন, তার প্রতি সহমর্মী হবেন, তার জন্য দোয়া করবেন, তার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে। আল্লাহ, মতের ভিন্নতা আছে, থাকবে। মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে, মতৈক্য আছে একশো বিষয় নিয়ে, ঠিক না ঠিক? শুধু নামাজের কথাই যদি বলেন, নামাজের কয়টা মাসআলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে? এর বিপরীতে মতৈক্যের বিষয় পাবেন আপনি অগণিত। মৌলিক আকীদা ইমানের বিষয় যদি বলেন, আমাদের আল্লাহ এক, মুসলমানদের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল, সারাদিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য। আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত? আমি তো দেখি না। নামাজ পাঁচ ওয়াক্ত, এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয়? সবচেয়ে গুরুত্ব। নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিলগুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়, বাংলাদেশে কোন সমাবেশে এই রকম স্বতঃস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না। সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল, তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে, তাদের কাছে আমরা অনেকটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর। পঞ্চাশ বছর বললে ভুল হবে, সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে।
দিন এবং ইসলামকে কোণঠাসা করে একঘরে রাখার এক অপচেষ্টা, নীল নকশা এদেশে প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয়। এদেশের শিক্ষাক্রমে, পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন, পাবেন না। এদেশের সংবিধানে, এদেশের আইনে, এদেশের মিডিয়াতে, এদেশের আদালতে, এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা, সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না। দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন, বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা, এত এত শয়তানি চক্রান্ত যেই মাটিতে চলে, সেই মাটিতে ইসলামপন্থীরা পরস্পর কাদা ছড়াছড়ি করবে। এর চাইতে নির্লজ্জতা, এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে? কি ওয়াজ করবো? ডাক্তার সাহেব যে ওয়াজ দিছে, মুরব্বী যে ওয়াজ দিছেন, ওয়াজ তো আর থাকে না আসলে। শেষে ওয়াজ করলে সুবিধা, ওয়াজ সব শেষ হয়ে যায়। ভালো, আমি ওয়াজ টাওয়াজ করবো না এই জন্য, কারণ এত ওয়াজের পর আর কি ওয়াজ। আর সাইফুল্লাহ ভাইয়ের মতো ওয়াজ ওয়াজ করার পরে ওয়াজ করা, এটা হলো জমজমের পরে পানি খাওয়ার মতো। কোনো যুক্তি আছে? তো এই জন্য ওয়াজ টোয়াজ নাই ভাই, আমি কিছু প্রশ্ন উত্তর দেবো ইনশাআল্লাহ, ব্যাস। আর আজকের এই মাহফিল, এই মাহফিল নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য। অবশ্য এই মাহফিলটি ওয়াদা রক্ষার মাহফিল। বছরে আরও কয়েকটা মাহফিল আছে যেগুলা আগে কোনো সময় ওয়াদা করা হয়েছিল। এই এলাকার কৃতি সন্তান হাসান ভাই সৌদি আরবের খাবার খেপসা রান্না করে, কোন ফাঁকে খেপসা খাওয়ায়া ওয়াদা নিছে, এখন বলে আপনি ওয়াদা করছেন। এখন কখন আমি ওই তার খেপসা খাওয়া ওয়াদা করে ফেলছি নাকি, এখন নাকি আসতে হবে। তো এটা ওয়াদা রক্ষার মাহফিল। যে সমস্ত ভাইদের মাহফিলের দাওয়াত নিতে পারছি না, আমি মাহফিলের ফিল্ডে যাই না, তাদের কাছে এই প্রশ্নের জবাব। আরও কয়েকটা মাহফিল আছে খুবই হাতে গোনা, দুই চার পাঁচটা হয়তো বা দুই তিনটা হয়তো, সব মিলিয়ে এগুলো সবগুলো কোনো সময় ওয়াদা করা হয়েছিল, সে ওয়াদা রক্ষার জন্য শুধুমাত্র আসা। এটা সোয়ালের মোকাদ্দারের জবাব, যাদের মাহফিল নিয়ে প্রশ্ন আছে সেগুলোর জবাব দেওয়া। ঢুলিপাড়া ঐক্য পরিষদের পরিষদ আয়োজিত আজকের এই মাহফিলের কয়েকটা সুন্দর দিক আছে। এর মধ্যে একটা হলো, এখানে মাশাআল্লাহ কোনো প্রধান আলোচক, প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান আর কি কি হইতে পারে, সবাই প্রধান প্রধান না বললে সবাই নাখোশ হয়। এখানে এরকম প্রধান আর অপ্রধান নাই, এখানে সম্মানিত আলোচক বৃন্দের নাম আছে। এটা একটা ভালো দৃষ্টান্ত। যারা মাহফিল করি তারা আদর্শ পোস্টার, আদর্শ আদর্শ ব্যানার করার ক্ষেত্রে এই দৃষ্টান্তটা স্থাপন করতে পারি।
দ্বিতীয়ত,
দ্বিতীয়ত,
এখানে নামের শেষে মাশাআল্লাহ অতিরঞ্জন, তিন লাইন চার লাইন পর্যন্ত লকব আর টাইটেল লেখার যে হিড়িক, সেটা এখানে দেখা যাচ্ছে না।
শেষে মাশাআল্লাহ অতিরঞ্জন চার পর্যন্ত লেখা
সংক্ষিপ্ত পরিচয় মাশাআল্লাহ, এটা আরেকটা ভালো দৃষ্টান্ত।
আরেকটা ভালো দৃষ্টান্ত।
আরেকটা দৃষ্টান্ত হলো, এখানে রীতিমতো কে কখন বক্তব্য রাখবেন টাইম দেওয়া আছে।
আরেকটা দৃষ্টান্ত হলো, এখানে রীতিমতো
শেখ সাইফুল্লাহ আল মামুন বাদেশা, উনি বাদেশাই শুরু করেছেন আলহামদুলিল্লাহ।
টাইম দেওয়া বাদেশা বাদেশাই শুরু করেছে।
শেখ আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ, তার সময় রাত আট ঘটিকা, বোধহয় বিশ তিরিশ মিনিট লেট হয়েছে মাত্র।
সাইফুল্লাহ আট ঘটিকা বিশ মিনিট লেট হয়েছে মাত্র,
আমার সময় নয়টা বিশ ঘটিকা লেখা, সেখানে চল্লিশ বিশ পঁচিশ তিরিশে আমি স্টেজে চলে আসছি আলহামদুলিল্লাহ, এবং
বিশ ঘটিকা এবং
পাঁচ সাত মিনিটের মধ্যে আমি বসে গেছি চেয়ারে।
পাঁচ সাত মিনিটের বসে গেছি চেয়ারে।
তো এই যে টাইম লিখে দেওয়া, সময় মতো সব শুরু করা, পোস্টারে অতিরঞ্জন নামের শেষে না থাকা, সব প্রধানের হিড়িক যেটা দৃষ্টিকটু, যেটা এখলাস না থাকার দলিল,
টাইম লিখে দেওয়া, সব শুরু করা, শেষে না থাকা, প্রধানের হিড়ি যেটা দৃষ্টিকটু, না থাকার দলিল,
সেটা এখানে নাই আলহামদুলিল্লাহ। তো আমি আশা করব এই সুন্দর উদাহরণগুলো অন্যান্য যে সমস্ত ওয়াজ মাহফিলের আয়োজক ভাইরা আছেন তারা এগুলোকে মেনে চলবেন, আমল করবেন।
আমি আশা করব
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সময় তো ভাইরা,
সময় তো ভাইরা
আপনাদের যেসব প্রশ্ন আমার কাছে আসছে, আপনারা অনেকেই অনেক প্রশ্ন দিয়েছেন মাশাআল্লাহ, যতটুকু সম্ভব আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমার কাছে আসছে,
গভীর রাত পর্যন্ত আলোচনা আমরা করব না। আমি একটু জানতে চাচ্ছি মাইক কত দূরে লাগানো আছে ভাই? মাহফিলের মাইক কত দূরে লাগানো আছে? গ্রামের ভিতরে। যদি বাহিরের মাইকের ভলিউম খুব বেশি হাই থাকে তাহলে একটু কমায় দেওয়ার সুযোগ থাকলে কমায় দেন মেহরবানি করে। বিশেষ করে কারোর অস্বস্তির কারণ হতে পারে এরকম যদি আওয়াজ থাকে, আওয়াজটা একটু কমায় দিলে ভালো হয়। যদি বাহিরের মাইক, এখানকার না, প্যান্ডেলেরটা যা আছে তা থাকুক মাশাআল্লাহ। জি ভাই, যেসব প্রশ্ন আসছে আমরা এগুলোর উত্তরের ফাঁকে ফাঁকে ইনশাআল্লাহ কিছু কথা বলে ফেলবো। ডাক্তার সাহেব যে ওয়াজ করছেন, আমি আশা করছি উনি একটা ওয়াজ করবেন, সেটা হলো স্বাস্থ্য সচেতনতার জন্য কিছু ওয়াজ। আপনাদের ওয়াজ মাহফিলগুলোতে দুই চার পাঁচ মিনিট কথা বলা দরকার। আপনারা যদি আমাদের ওয়াজ করেন আমরা কি করব? আপনি আপনার ওয়াজ করবেন, কারণ ঘরে ঘরে মানুষ স্বাস্থ্য সম্পর্কে অসচেতন থাকার কারণে নানাবিধ রোগ ব্যাধি হচ্ছে। এখন আপনারা তো ফি না দিলে কথা বলেন না, মাহফিলে এসে মাঝে মধ্যে একটু ফাও কথা বলে যাবেন, বিনা পয়সা মাঝে মধ্যে ফাও কথা বলে যাবেন মাশাআল্লাহ। ডাক্তার সাহেব মাশাআল্লাহ খুবই পরোপকারী একজন মানুষ, ভালো মানুষ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তার দিনের জন্য কবুল করুন। জি ভাই, প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে আলেমদের মধ্যে কাদা ছোড়াছড়ি বেশি চলছে, আমাদের করণীয় কি? কোন হুজুর আবার কাদা মারল? শীতকালে কাদা পাবে কোথায় এখন ভাই? তো ভাইরা, ওলামা একরামের মধ্যে মত পার্থক্য থাকবে, এটা স্বাভাবিক। মতের ভিন্নতা থাকবে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? শুধু ওলামা একরাম কেন, আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই? আছে। স্বামী স্ত্রী দুইজন সংসার করতে গেলে হাজারোবার একজন আরেকজনকে ভালোবাসি ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায়, যায় কি যায় না? তো যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছেন আর জিকির তুলতেছেন, তার সাথেও যদি আপনার বেঁধে যায়, তাহলে বোঝা গেল যত জন তত মত, মানুষের দৃষ্টিভঙ্গি, মানুষের বুঝার বেশ কম থাকে, এটা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। সব আলেমরা সব বিষয় একমত হয়ে যাবেন, এটা কিয়ামত পর্যন্ত কখনো সম্ভব না। তাহলে মতের ভিন্নতা, ইখতিলাফ, মতের বৈচিত্র্য, এটা কখনো দোষের হতে, দোষের কোনটা ভাই? দোষের হলো এই যে কাদা ছোড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা, অর্থাৎ মতভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায়, শত্রুতায় চলে যায়, যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার, সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে, যেই শক্তি আল্লাহ এবং তার রাসূলের দুশমন, মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার, সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে, সেটা হলো নিন্দনীয়, সেটা হলো নিকৃষ্ট কাজ, সেটা হলো খারাপ কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয়, এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শোনেন। লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিলে এসেছেন, দেখা করেছেন আমার সাথে। চাঁদপুর থেকে এসেছেন, আমার সাথে দেখা করেছেন। আরো হয়তো অনেকে অজানা আমার ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন। আপনাদেরকে কি এই ঢুলিপড়া ঐক্য পরিষদের ভাইয়েরা সবাইকে পথ ভাড়া দিছে? বিরিয়ানির প্যাকেট ট্যাকেট আছে আজকে? সেটাও নাই। নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিলগুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়, বাংলাদেশে কোন সমাবেশে এই রকম স্বতঃস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না। সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল, তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে, তাদের কাছে আমরা অনেকটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর।
পঞ্চাশ বছর বললে ভুল হবে, সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে। দিন এবং ইসলামকে কোণঠাসা করে এক ঘরে রাখার এক অপচেষ্টা, নীল নকশা এদেশে প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয়। এদেশের শিক্ষাক্রমে, পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন, পাবেন না। এদেশের সংবিধানে, এদেশের আইনে, এদেশের মিডিয়াতে, এদেশের আদালতে, এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা, সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না। দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন, বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা, এত এত শয়তানি চক্রান্ত যেই মাটিতে চলে সেই মাটিতে ইসলামপন্থীরা পরস্পর কাদা ছড়াছড়ি করবে, এর চাইতে নির্লজ্জতা, এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে, ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যার যার আল্লাহ এবং তার রাসূলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তাআলা সাকসেস করার তৌফিক দান করুন। ভাইরা আমার, সাপ যখন এসে যায়, যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায়, ঠিক না ঠিক? আমাদের উচিত আমরা যে যেই মতের হই, যে যেই পথের হই, আমাদের কমন শত্রু, আপনার শত্রু, আমার শত্রু, ওনার শত্রু, সবার শত্রু, যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই, তাদেরকে আপনি আপনার মতো, আমি আমার মতো, উনি ওনার মতো, তাদেরকে দমনের পিছনে লেগে যাই। আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দিই। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের, ভিন্ন দলের, ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শিখবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, মতের ভিন্নতা আছে, থাকবে। মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে, মতৈক্য আছে একশো বিষয় নিয়ে, ঠিক না ঠিক? শুধু নামাজের কথাই যদি বলেন, নামাজের কয়টা মাসআলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে? এর বিপরীতে মতৈক্যের বিষয় পাবেন আপনি অগণিত। মৌলিক আকীদা ইমানের বিষয় যদি বলেন, আমাদের আল্লাহ এক, মুসলমানদের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল, সারাদিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য। আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত? আমি তো দেখি না।
নামাজ পাঁচ ওয়াক্ত, এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয়? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ ছয় ওয়াক্ত না চার ওয়াক্ত না, এই ব্যাপারে কোনো আলেমের, কোনো হুজুরের কোনো ভিন্নমত আছে? তাহলে আমাদের আল্লাহ এক, এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই। আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত, এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই। ইসলামের রোকন পাঁচটা, ভিন্ন মত নাই। আমাদের হজ করতে হবে বাইতুল্লাহ গিয়া, অন্য কোথাও না, ভিন্ন মত নাই। রমজান মাসে রোজা রাখতে হবে, ভিন্ন মত নাই। বাবা মার সদাচরণ করতে হবে, ভিন্ন মত নাই। আমাদের রাসূল এক, সেটা নিয়েও ভিন্ন মত নাই। আমাদের মৌলিক যত জায়গা আছে, মেইন মেইন যত জায়গা আছে, তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্ন মত নাই। শাখাগত বিষয়ে ভিন্ন মত তো স্বামী স্ত্রীর মধ্যেও হয়, ভাই ভাইও হয়, বাপ ছেলেও হয়, পার্টনারে পার্টনারেও হয়। তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। এই ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে, আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে, আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে। আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই। পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো, এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই। আপনি আপনার পথে, উনি ওনার পথে, আমি আমার পথে, দ্বীনের কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করি। পারলে আমার ভিন্ন মতের ভাই, তারও যেহেতু উদ্দেশ্য ভালো, তাকে সহযোগিতা করি। সেটুকু যদি কলিজায় না দেয়, অন্তত আল্লাহর হস্তে ঠেলাঠেলি খোঁচাখুচি বন্ধ করি। আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে। ভিন্ন মতের মুসলমানের সাথে মুচকি হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন, সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। ভিন্ন মতের মুসলমানরে বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সওয়াব হবে না গুনাহ হবে? কি বলেন ভাই, গুনাহ হবে? ভাই মদিনা শরীফ থেকে, মসজিদে নববীর সোহবতে থেকে, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছেন, সৌদি আরবে দায়ী হয়ে দায়ী ছিলেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, অনেক যোগ্য মানুষ। ভাই অন্য মতের আহলে কেবলা আহলে সুন্নাত জামাতের শামিল ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে, এমনকি যদি অন্য মতেরও হয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অমুসলমানকে খাওয়ান, তো আমরা ভিন্ন মতের মুসলমানরে খাওয়াইলে সওয়াব হবে না গুনাহ হবে? ভাইকে একমত? সওয়াব হবে তো? আলহামদুলিল্লাহ। এখানকার সব হুজুররা একমত। আপনার কারণ হুজুরদের মধ্যে কোনো মিল নাই, মত পার্থক্য শুধু। কই মত পার্থক্য? আমরা তিন হুজুর একমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি আশা করি দেশে কোনো হুজুরের ভিন্ন মত নাই। এখন আমার প্রশ্ন, আপনি একজন তবলিগ জামাত করেন, আপনি জামাত ইসলামের এক ভাইকে, চরনা বিশ্বাস মরিদ এক ভাইকে, আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন, এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয়? কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না।
আহা, আমাদের কলিজাগুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওলামা একরামের মধ্যে মতভিন্নতা, এটা অনেক সময় আমরা বাড়াই, অনেক সময় আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায়। ক্যামেরা হুজুররা অহেতুক মিথ্যা ভুয়া থাম্বনেল দিয়া একজনের পিছনে একজনকে লাগাই দেওয়া হয়। অনেক সময় আসলে লাগালাগির কিছু নাই, কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে দেখছো হুজুররা লাগালাগি শুরু করছে। আসলে হুজুরদের কোনো লাগালাগি নেই, লাগালাগি কাদের? ক্যামেরাম্যান ভাইদের। আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়েত দান করুক, ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহর দ্বীনের ক্ষতি করছেন, যারা ওলামা একরামের মধ্যকার সম্পর্ক নষ্ট করছেন, তারা আল্লাহকে ভয় করেন, এই টাকা জাহান্নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে। এমনি ক্যামেরা সেট করা নিয়ে আপনারা এদের উপরে খেপা আছেন, এখন তাদের বিরুদ্ধে ওয়াজ গেছে। আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় আছি। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন। ভাইরা আমার, সিরিয়াস ইস্যু, যারা ইউটিউবাররা আছেন, ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন, ছাড়েন, আল্লাহর হস্তে ভুলভাল ফালতু থাম্বনেল দিবেন না। এমন মিথ্যা থাম্বনেল দেখা যায় ওটার কথা ভিতরে কিছুই নেই। অনেক সাদামাটা মানুষ আছে বুঝে না। তো ওলামা ইকরামের মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজের ভূমিকা আছে। আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের কাজ কি? আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আমি আমার কাজ করব, ভালোবাসবো সবাইকে। কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব, কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমানকে। ঠিক আছে না ইনশাআল্লাহ? সব আহলে কেবলাকে, সব আহলে সুন্নাহ জামাতকে। আল্লাহ তাআলা আমাদের সবার দিলগুলোকে বড় করার তৌফিক নসিব করুন। আলহামদুলিল্লাহ, ওলামা একরাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মতের ওলামা একরাম একই মঞ্চে আলোচনা করছেন, উঠছেন, দেখা সাক্ষাৎ হচ্ছে। এটা একটা ভালো ইন্ডিকেটর, এটা ভালো আলামত। আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করবো। আমি যেটা বলেছিলাম, ভিন্ন মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন, তার বাসায় যাবেন, তার প্রতি সহমর্মী হবেন, তার জন্য দোয়া করবেন, তার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।